Hi friends, আমি বর্ণালী, Rokomari Ranna চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। চলুন দেখে নিই আমি আজ কি বানাবো। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা ইউনিক ghugni recipe. আমাদের দৈনন্দিন ব্যস্ততার জীবনে এইরকম চটজলদি রেসিপি থাকলে আর কিছু বলারই থাকে না। সকালের নাস্তায় বা বিকেলের টিফিনের জন্য মাত্র পাঁচ মিনিটে খুবই সহজেই এই ঘুগনি বানিয়ে নেওয়া যায়। যারা প্রথমবার বানাবেন তারাও ব্যর্থ হবেন না। রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ইউনিক স্টাইলে ঘুগনি বানানোর জন্য এখানে আমি পাঁচ ছ ঘন্টা আগেই মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম। মটরগুলো খুব ভালো মতো ভিজে গেছে। আর সাথে খোসা ছাড়িয়ে এইভাবে তিনটে আলু কেটে নিয়েছি। এবার এই মটর ও আলু সেদ্ধ করে নেব। মটরগুলো জল থেকে ছেঁকে নিয়েছি। এরপর সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো। দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য সর্ষের তেল। আর দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এরপর ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার ফুল গ্যাসে এটা চারটা সিটি দিয়ে নেব। চারটা সিটি পড়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আলুগুলো আলাদা করে তুলে নিচ্ছি, কেননা এগুলো একটু ম্যাশ করে নেব। আর মটরগুলো দেখুন একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন গোটা জিরে। একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া মটর। ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আলুগুলো আলাদা করে তুলে যে ম্যাশ করে নিয়েছিলাম এবার সেটাও অ্যাড করে দিচ্ছি।
ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল। দিচ্ছি হাফ টিস্পুন চিনি আর হাফ টিস্পুন ভাজা মশলা। এতে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর এই ভাজা মশলার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এই ঘুগনিটাকে আরও একটু টেস্টি করার জন্য এখানে আমি অ্যাড করছি কষে নেওয়া চিকেনের টুকরো। দিচ্ছি ওই বাটিতে করে সামান্য জল। এটা অ্যাড করলে ঘুগনির স্বাদ এতটাই সুন্দর লাগে যে সত্যি আর কিছু বলার থাকে না, জাস্ট জমে যায়। এবার এটা এক থেকে দুই মিনিট ফোটালেই রেডি হয়ে যাবে। তবে আপনারা চাইলে চিকেন বাদেও এটা করতে পারেন, তাতেও কিন্তু ঘুগনির স্বাদ খুবই ভালো হয়। ঘুগনিটা দুই মিনিট ফুটিয়ে নিলাম, এখন এটা একদম রেডি। এবার এটা নামিয়ে নেব। এই ঘুগনি লুচি, পরোটা, রুটি, মুড়ি যে কোনো কিছুর সাথে বা এমনি শুধু খেতেও দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে সত্যিই খুব সুন্দর লাগে। তাহলে দেখলেন তো কত অল্প সময়ে সামান্য কিছু উপকরণে দারুণ টেস্টি ঘুগনি বানিয়ে নেওয়া যায়।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর তার সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you.